আসসালামু আলাইকুম। I am Saiful Adian. Welcome to my travel vlog. তো উনি হচ্ছে আমার বড় বড় মা। এটা হচ্ছে আদিবাসীদের একটা মার্কেট, আর আপনারা এটা বলতে পারেন একটা গ্রামে, কিন্তু এটা পরিবেশটা অনেক সুন্দর।
আমার নাম হলো রাজমোহন চাকমা।
রাজমোহন চাকমা, আপনার বাসা কি এখানে?
আমার বাসা হলো এখানে।
আচ্ছা, এটা কি আদিবাসী গ্রাম বলে না?
হ্যাঁ, এটা হলো আদিবাসী গ্রাম, মাস্টারপাড়া।
মাস্টারপাড়া না? আপনি এখানে কতদিন যাবত?
ধরেন আনুমানিক 200-250 বছর হবে।
200-250 বছর হবে।
জি, জি।
That means আপনার দাদার দাদাও ছিল এখানে?
জি, জি।
এই গ্রামে?
আমাদের পূর্বপুরুষ।
এই গ্রাম?
মনে করেন কাপ্তাই লেক যেটা, এটা তো কাপ্তাই লেকের পানি। যখন আপনার লেকটা দেওয়া ছিল না, তখন হলো আমাদের পূর্বপুরুষ ছিল নিচে। যখন আপনার লেকের পানি চলে আসে, দেখতেছে এখানে থাকা যাবে না, তারপরে এখানে পাহাড়ে উঠে গেছে, এই পাহাড়ে।
আগে নিচে ছিল?
আগে নিচে ছিল।
ও আচ্ছা, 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 আচ্ছা। এখন উপরে উঠে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, এখন হলো উপরে উঠে গেছে।
আপনার ছেলে মেয়ে দুইজন?
জি।
এই দোকান করে কেমন আয় হয় ডেইলি, কেমন?
এই দোকান করে দাদা আয় বলতে এই দোকান নিয়ে আমরা চলতে পারি না, কারণ এগুলাতে এত বেশি লাভ নাই এখন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জিনিসপত্রের দাম বেশি, যে হিসাবে আপনার দামটা বেশি, এই হিসাবে আমরা চাহিদা নাই আমাদের।
এগুলো কোত্থেকে আনেন মালগুলি?
এগুলো হলো আমাদের এখানে তৈরি।
এখানে তৈরি করে?
হ্যাঁ, এখানে তৈরি করে এখানেই বিক্রি করি আমরা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তাহলে আপনারা কখন কি এখান থেকে যাবেন না, এখানেই থাকবেন?
এখানে।
শহরে টহরে যাবেন না?
শহরে দাদা আমাদের ভালো লাগে না।
এখানেই ভালো লাগে।
এখানে ভালো লাগে।
বাহ, শুনে খুব ভালো লাগলো আপনার কথা। তো ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসলে কখনো দেখা হবে। কি নাম?
রাজমোহন চাকমা।
ওকে, রাজমোহন চাকমা ভাই।